মামা ই셔 বসিনে হ্যাঁ হ্যাঁ দাও মামা মারা টাকা বাবা হ্যাঁ ইরে ফোন কার ও মামা আপনি ফোন না না আমার ফোন দাও এই যে মামা আইফোন আমার এই মামা মামা

এনা ধরো এনা পুরা 30000 যে আছে যাও ঠিক আছে যাও তাইলে ইসকেলে তো বিদায় করে দিলাম কাজ করি ফোনটা বন্ধ করে দিই যাই সামসিনের দোকান থেকে আমি ক্লাস ফ্ল্যাশ পাই নিয়ে আসি ভাই সার্ভিসিং লোক নাই হ্যাঁ আমি আসি কি সমস্যা আপনার ভাই আমার আইফোন তো একটু ফ্ল্যাশ করে দেন তো আইফোন নাকি এগুলো ফ্ল্যাশ মেরে অনেক ঝামেলা অন্য জায়গায় দেখান আরে ভাই কয় টাকা ভাড়া দিব না পুরো দেন ভাই এই দোকানের মালিক কে জি স্যার আমি শোনো আমরা পুলিশের লোক আমরা ফোনের আইএমআই ট্র্যাকিং করে এখানে আসছি আপনার দোকানে একটা আইফোন 13 প্রো ম্যাক্স আছে ওটা চিন্তার ফোন ফোনটা কোথায় স্যার এই মোবাইলটা

যাক এই যাত্রা বাইসে গেলাম আচ্ছা আমার মোবাইলতে তো বন্ধ পুলিশ নাম্বার টেকিং করলো কেমনে তার মানে কি ভুয়া পুলিশ আবার ইসকালা ও কেমনে ফেস আইডি আমার আর লক চাই তার মানে কি এটা ভুয়া আইদে আল্লাহ রে বুঝছি হ্যাঁ সবাই মিলে টুপি পরাইছে আমি ধরা খাইছি রে এটা আমি কি করলাম হ্যাঁ আমার টাকা টাকাও গেল আর মোবাইল দাও গেল এই নেই কয় অতি চালাকের গলায় দড়ি